হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রসায়নের মোলের ধারণা এবং পরিমাপ অধ্যায়ের স্টয়কিওমেট্রির সাহায্যে কিভাবে বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ নির্ণয় করতে হয় তার কিছু ম্যাথ আমরা সলভ করব। তোমরা যদি এই বেসিক লেভেলের ম্যাথগুলো খুব ভালোভাবে বুঝতে পারো তাহলে এই অধ্যায়ের যে সৃজনশীলগুলো তোমাদের পরীক্ষার মধ্যে আসে তোমরা আশা করি 90% থেকে অনেক ক্ষেত্রে তোমরা দেখবে 100% তোমরা এগুলো আনসার করতে পারবে। কারণ তোমাদের বেশিরভাগ কিন্তু তোমাদের আসে স্টয়কিওমেট্রির সাহায্যে যে বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ, লিমিটিং বিক্রিয়ক বের করা, এই টাইপের প্রশ্ন। এবং যে তোমরা এই বেসিক যে ম্যাথগুলো আজকে আমি যেগুলো তোমাদের সলভ করাবো যদি বুঝতে পারো তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে তোমরা দেখবে মোটামুটি 90% তোমরা সৃজনশীল প্রশ্ন আনসার করতে পারবে। তো আমাদের আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে 5 গ্রাম ম্যাগনেসিয়াম কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে? তার মানে আমাদের এখানে কিন্তু ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন বিক্রিয়া করবে এবং উৎপন্ন করবে ম্যাগনেসিয়াম অক্সাইড। আমরা প্রথম কাজ হচ্ছে বিক্রিয়াটি আমরা লিখে ফেলব। তো প্রথমত ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করে ম্যাগনেসিয়াম অক্সাইড। এখন আমরা এটাকে সমতাকরণ করব। প্রথমত এখানে যোজনী বসানো আছে 2 আর 2, এটা ক্যান্সেল হয়ে 1 হয়ে যাবে। এই পাশে আছে অক্সিজেন দুইটা, এই পাশে আছে অক্সিজেন একটা, আমরা এখানে 2 দিয়ে দিব। তাহলে এখানে ম্যাগনেসিয়াম হবে দুইটা আর এখানে ম্যাগনেসিয়াম হবে, আমরা সামনে 2 দিয়ে দিব। এই হচ্ছে সমতাকরণ। আমাদের বাম পক্ষ বা ডান পক্ষ সমান আছে পরমাণু সংখ্যা। আমাদের পরের কাজ হচ্ছে এখন আমরা দেখব এখানে কি বের করতে বলছে, কত গ্রাম অক্সিজেন এর সাথে বিক্রিয়া করবে, আমাদের এইটা বের করতে হবে। কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, কত গ্রাম মানে আমরা গ্রামে বের করব। তাহলে আমি এখানে আমরা স্টয়কিওমিতি অনুসারে আমরা গ্রামের এটা লিখব। এখানে এই যে ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে 2 মোল। আমরা জানি ম্যাগনেসিয়ামের 1 মোলের ভর হচ্ছে 24 গ্রাম, তাহলে 2 মোলের ভর হবে 2 × 24 গ্রাম ম্যাগনেসিয়াম পরমাণু। এটা একবার সলিড, এটা হচ্ছে গ্যাসীয়, এটা হচ্ছে সলিড বা কঠিন। এখানে আছে অক্সিজেন 1 মোল, আমরা লিখব 1 মোলের তার ভর হচ্ছে, যদি এটা অণু তার আমরা লিখবো আণবিক ভর 32 গ্রাম, তাহলে 32 গ্রাম অক্সিজেন অণু বিক্রিয়া করে উৎপন্ন করবে 2 ইন্টু ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর হচ্ছে 40, তাহলে 40 এত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড এইটা উৎপন্ন করবে। তো আমরা বিক্রিয়া দেখে আমরা এটা লিখতে পারি। আমাদের পরের কাজ হচ্ছে আমরা লিখব যে বিক্রিয়া হতে লিখতে পারি, আমরা কি লিখতে পারি? তোমরা দেখবে আমাদের কি বের করতে হবে। আমাদের বের করতে হবে কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। আমরা যার মান বের করব তাকে আমরা ডান পাশে রাখবো, আমার যার মান দেওয়া থাকবে তাকে আমরা বাম পাশে রাখবো। তাহলে এখানে দেওয়া আছে 5 গ্রাম ম্যাগনেসিয়াম, তাহলে আমরা ম্যাগনেসিয়ামকে রাখবো বাম পাশে, আর আমাদের বের করতে হবে অক্সিজেনের পরিমাণ, আমরা তাকে রাখবো ডান পাশে। আমরা লিখবো এইভাবে 5 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে, সরি 5 গ্রাম, এটা পরে লিখবো আমরা, এখান থেকে লিখবো এই যে বিক্রিয়া থেকে যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে 32 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 32 গ্রাম অক্সিজেন এর সাথে। তাহলে আমরা লিখতে পারি 1 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে, তাহলে এখানে হবে 32, তারপর উপরে 40 চলে আসবে নিচে 48 এত গ্রাম অক্সিজেন এর সাথে। তো আমাদের দেওয়া আছে ম্যাগনেসিয়াম 5 গ্রাম, আমরা লিখবো 5 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে, তাহলে 32 ইন্টু 5 ভাগ হবে 48 এত গ্রাম অক্সিজেনের সাথে। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে 32 ইন্টু 5 ভাগ হচ্ছে 48, তাহলে আনসার হচ্ছে 3.33। তাহলে আমাদের 3.33 গ্রাম অক্সিজেন প্রয়োজন হবে এত গ্রাম অক্সিজেন এর সাথে। এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে এই প্রশ্নের আনসার। তোমরা যার মান দেওয়া থাকবে তোমরা বাম পাশে রাখবে, যার মান বের করতে তোমরা ডান পাশে রাখবে। যদি আমাদের তারা বলতো কতটুকু ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে, তখন আমরা লিখতাম 48 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় 40 দুগুণে 80 গ্রাম, 1 গ্রাম থেকে কত আর 5 গ্রাম থেকে কত, তখন আমরা এই জায়গাতে লিখতাম ম্যাগনেসিয়াম অক্সাইড। এইভাবে আমরা এই ম্যাথগুলো আমরা সলভ করতে পারবো। এখন আমরা পরের একটা সমস্যা নিয়ে আলোচনা করব। আমাদের পরের সমস্যা হচ্ছে 5টি নাইট্রোজেন অণু থেকে পাঁচটি নাইট্রোজেন অণু থেকে কতটি অ্যামোনিয়া অণু উৎপন্ন হবে, কতটি NH3 উৎপন্ন হবে, আমাদের এটা বের করতে হবে। তো আমরা প্রথমে লিখব, বিক্রিয়াটি লিখব যে নাইট্রোজেন অণু থেকে কতটি NH3 অণু উৎপন্ন হবে। এখানে এই পাশে আছে নাইট্রোজেন উৎপন্ন হবে NH3, তার মানে এখানে H আছে, তার মানে অবশ্যই নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করবে, নাইট্রোজেন তো একা NH3 উৎপন্ন করতে পারবে না, তার মানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে উৎপন্ন করবে NH3। আমরা এটি লিখতে পারি। সে থাকবে গ্যাসীয় অবস্থায়, সেও থাকবে গ্যাসীয় অবস্থায়, সেও থাকবে গ্যাসীয় অবস্থায়, আর এটা হচ্ছে দ্বিপরমাণুক, সেও দ্বিপরমাণুক, তারা বিক্রিয়া করে NH3 উৎপন্ন করবে। এখন আমরা সমতা করব, এ পাশে আছে নাইট্রোজেন দুইটি, আমরা এ পাশে 2 দিব, তাহলে 3 দুগুণে 6টি হাইড্রোজেন হয়ে যাবে। তাহলে এখানে 3 দিয়ে দিলে কিন্তু 3 দুগুণে 6, 6টি হাইড্রোজেন মিলে যাবে। এটি হচ্ছে সমতাকরণ। সমতা করার পর আমরা দেখব আমাদের কি বের করতে বলছে, ভর নাকি মূল সংখ্যা নাকি পরমাণু সংখ্যা নাকি আয়তন। আমাদের বলছে কতটি, কতটি মানে হচ্ছে সংখ্যা, পরমাণুর সংখ্যা বা অণুর সংখ্যা। আমরা এখন এখানে লিখব অণু বা পরমাণুর সংখ্যা। যেমন এখানে আছে 1 মোল নাইট্রোজেন, তাহলে 1 মোলের মধ্যে থাকে 6.023 into 10 to the power 23 এতটি নাইট্রোজেন, এটা হচ্ছে অণু, এতটি নাইট্রোজেন অণু থাকবে। একইভাবে এখানে আছে 3 মোল হাইড্রোজেন, তাহলে লিখবো 3 into 6.023 into 10 to the power 23 এতটি হাইড্রোজেন অণু, এতটি হাইড্রোজেন অণু। এই পাশে 2 মোল, আমরা লিখবো 2 into 6.023 into 10 to the power 23 এতটি অ্যামোনিয়া NH3, এটা হচ্ছে অণু। আমরা অণুর সংখ্যা লিখলাম, এখানে 1 মোল আছে, এখানে 3 মোল আছে, এখানে 2 মোল আছে। আমাদের পরের কাজ হচ্ছে আমরা লিখব বিক্রিয়া হতে লিখতে পারি, বিক্রিয়া হতে আমরা লিখতে পারি আমাদের দেওয়া আছে 5টি নাইট্রোজেন, এটা এই পাশে থাকবে, বের করতে বলছে কতটি NH3 উৎপন্ন হবে, তাহলে NH3 থাকবে এই পাশে। আমরা লিখব এখান থেকে 6.023 into 10 to the power 23 এতটি নাইট্রোজেন থেকে NH3 উৎপন্ন হয় বা অ্যামোনিয়া উৎপন্ন হয়, অ্যামোনিয়া উৎপন্ন হয় 2 into 6.023 into 10 to the power 23 এতটি, ঠিক আছে, এতটি উৎপন্ন হয়। সুতরাং একটি নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া উৎপন্ন হয়, তাহলে এখানে হবে 2 into 6.023 into 10 to the power 23 by হবে এইটা 6.023 into 10 to the power 23। এখন তোমরা দেখো এইটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, এখানে থাকবে 2। সুতরাং এখানে আছে 5টি, আমরা লিখবো 5টি নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া উৎপন্ন হয়, এপাশে এখানে 2 থাকবে, 2 ইন্টু এই 5 চলে যাবে উপরে 5, তাহলে মোট হচ্ছে 10টি, তাহলে 10টি NH3 উৎপন্ন হবে। এই তো, এটা হচ্ছে আনসার। তাহলে 5টি নাইট্রোজেন থেকে আমাদের মোট 10টি NH3 উৎপন্ন হবে। দেখো বিষয়টা খুব ইজি, কিন্তু এখানে আমরা বলতে পারি একটি থেকে উৎপন্ন হয় 2টি, তাহলে 5টি থেকে উৎপন্ন হবে মোট 5 দুগুণে 10টি। তো তোমরা এইভাবে কিন্তু লিখে এটা আনসার দিতে পারবে। এটা হচ্ছে তোমার যদি অণুসংখ্যা দেওয়া থাকে। এখন আমরা একটা সমস্যা আলোচনা করব যেখানে আমাদের মূল সংখ্যা বের করতে বলছে। তাহলে মূল সংখ্যা থাকলে আমরা কেমনে বের করব? আমাদের প্রশ্ন হচ্ছে 6 মোল পানি উৎপন্ন করতে কত মোল অক্সিজেন প্রয়োজন হয়? 6 মোল পানি উৎপন্ন করতে কত মোল অক্সিজেন প্রয়োজন হয়? এখন দেখো এটা কি বলা আছে, 6 মোল পানি উৎপন্ন করতে কত মোল অক্সিজেন প্রয়োজন হয়। তাহলে আমাদের বিক্রিয়া হবে হাইড্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করবে পানি। আমাদের সমতাকরণ করতে হবে, এখানে 2 আছে, আমার সামনে 2 দিয়ে দেবো, 2 দুগুণে 4 হয়ে যাবে, আমাদের এখানে 2 দেওয়া লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে হাইড্রোজেন অক্সিজেন বিক্রিয়া করে পানি উৎপন্ন করবে। এখন আমরা লিখতে পারি এখান থেকে, তারা বলছে মূল সংখ্যা বের করার জন্য, তার আমরা মূল সংখ্যা লিখতে পারি 2 মোল হাইড্রোজেন, 2 মোল হাইড্রোজেন অণু, সে বিক্রিয়া করেছে এক মোল অক্সিজেন অণুর সাথে, বিক্রিয়া করে উৎপন্ন করেছে 2 মোল পানির অণু, এটা সে উৎপন্ন করছে। তো আমরা লিখতে পারি বিক্রিয়া হতে, লিখতে পারি বিক্রিয়া হতে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? তারা বলছে 6 মোল পানি উৎপন্ন করতে, তার মানে উৎপন্ন আমরা করব, কত মোল অক্সিজেন প্রয়োজন? তাহলে এটা মান দেওয়া আছে, সে থাকবে এই পাশে, এটা মান বের করবো আমরা, এটা থাকবে এই পাশে। আমরা লিখবো এখান থেকে 2 মোল পানি উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন 1 মোল, 2 মোল পানি উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন 1 মোল, অক্সিজেন প্রয়োজন হচ্ছে 1 মোল। তাহলে আমরা লিখতে পারি 1 মোল পানি উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন হাফ মোল, 1/2 এত মোল। যদি 2 মোল উৎপন্ন করতে আমাদের অক্সিজেন 1 মোল প্রয়োজন হয়, তাহলে 1 মোল পানি উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন হবে 1/2 মোল। সুতরাং তারা বলছে 6 মোল, 6 মোল পানি উৎপন্ন করতে অক্সিজেন প্রয়োজন 6/2 মোল সমান হচ্ছে 3 মোল, তার অর্ধেক হবে আর কি, এত 3 মোল আমার অক্সিজেন প্রয়োজন। এই তো আনসার হচ্ছে আমার 3 মোল অক্সিজেন প্রয়োজন হবে। প্রত্যেকটা টাইপ কিন্তু একই রকম, তোমরা জাস্ট এই জায়গাতে যেটার মান বের করতে বলবে সেটা তোমরা লিখে দিবে, তাহলে কিন্তু তোমরা খুব ইজিলি বের করতে পারবে। এখন আমরা আমাদের পরের লাস্ট যে টাইপটা ছিল আয়তন, আমরা কীভাবে সলভ করবো, আমরা এটা সলভ করবো, তোমাদের আয়তন দেওয়া থাকে। তো আমাদের প্রশ্ন হচ্ছে এসটিপিতে 4 লিটার নাইট্রোজেন থেকে কত লিটার অ্যামোনিয়া পাওয়া যায়? এসটিপিতে 4 লিটার নাইট্রোজেন থেকে কত লিটার NH3 বা অ্যামোনিয়া পাওয়া যাবে? আমরা প্রথম বিক্রিয়াটা লিখব। এটা হচ্ছে আমাদের নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়া। নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন তারা বিক্রিয়া করে উৎপন্ন করবে NH3। এখানে আছে 2টি, আমরা সামনে 2 দিয়ে দিব, 3 দুগুণে 6টা হাইড্রোজেন আমরা সামনে এখানে 3 দিয়ে দিব।
আমাদের বের করতে বলছে 4 লিটার নাইট্রোজেন, মানে লিটার মানে আয়তন, আমরা আয়তন এটা লিখবো এই জায়গাতে। এটা হচ্ছে এক মোল, এক মোলে তোমার 22.4 লিটার আয়তন দখল করে, এত লিটার নাইট্রোজেন, ঠিক আছে 3 মোল, তাহলে 3 ইন্টু 22.4 এত লিটার হাইড্রোজেন অণু, এখানে আছে 2 মোল, তাহলে 2 ইন্টু 22.4 লিটার অ্যামোনিয়া সেটা উৎপন্ন করবে। এখন আমরা লিখতে পারি বিক্রিয়া থেকে আমরা লিখতে পারি, আমার কি দেওয়া আছে, 4 লিটার নাইট্রোজেন দেওয়া আছে, আমাদের বের করতে হবে কত লিটার অ্যামোনিয়া পাওয়া যাবে। তার মানে 22.4 লিটার, 22.4 লিটার নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া মানে NH3 পাওয়া যায়, NH3 পাওয়া যায় 2 ইন্টু 22.4 লিটার। সুতরাং 1 লিটার নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া পাওয়া যায় 2 ইন্টু 22.4 বাই হচ্ছে 22.4 এত লিটার। আমাদের বলা আছে 4 লিটার নাইট্রোজেন থেকে, তাহলে 4 লিটার নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া পাওয়া যাবে, এখানে কিন্তু 2 থাকবে, 22.4টা ক্যান্সেল হয়ে যাবে, তা 2 থাকবে। আমাদের 2-র সাথে আমরা 4 গুণ করে ফেলবো, তাহলে 8 লিটার পাওয়া যাবে। তার মানে আমাদের 8 লিটার NH3 আমাদের পাওয়া যাবে। এই হচ্ছে যদি আমাদের আয়তন দেওয়া থাকে আমরা এবার সলভ করবো। তোমরা আশা করি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এইভাবে তোমরা ভর অথবা মূল সংখ্যা অথবা পরমাণু সংখ্যা অথবা আয়তন দেওয়া থাকলে একইভাবে তোমরা বিক্রিয়াটা লিখে সলভ করতে পারবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।